Card, and look, she starts bleeding. She writes her divine intent on a piece of paper in the car. <laughs> Look at that. And yeah, she's using her spiritual currency to bring forth heaven on earth.
Hello বন্ধুরা, শয়তানের কাজকে সম্পূর্ণ করার জন্য শয়তানের সাথে একটা কন্ট্রাক্ট করতে হয়। আসলে মনে করা হয় এটাই হলো পুরো খেলার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। আর যেমনটা আমরা এই ভিডিওর ফার্স্ট পার্টে দেখেছিলাম যে কিভাবে লোকেরা নিজেদেরই রক্ত উৎসর্গ করে নিজেদের প্রসপেরিটির জন্য শয়তানকে খুশি করার চেষ্টা করে চলেছে, তো আজকে আমরা এই ব্লাড ম্যাজিকেরই সেকেন্ড পার্টটিকে দেখব, যেখানে শয়তানের অনুচররা সবার সামনেই ব্লাড ম্যাজিককে প্রমোট করে চলেছে আর সাধারণ মানুষ তাদের সেই ফাঁদে পা দিয়ে শয়তানের কালো অন্ধকার জগতে প্রবেশ করে চলেছে। তো চলুন শুরু করা যাক ব্লাড ওভার ইন্টেন্টের দ্বিতীয় পর্বটিকে। আমি চাই না আপনারা ব্লাড ওভার ইন্টেন্টের ব্যাপারে জেনে এই ধরনের কিছু নিজেরা ট্রাই করুন। এটা শুধুমাত্র একটা ইনফরমেটিভ ভিডিও। এই স্যাটানিক রিচুয়ালটি যথেষ্ট ভয়ঙ্কর ও সেলফ হার্মিং। আবারও বলছি, প্লিজ এটাকে কেউ চেষ্টা করতে যাবেন না। আপনারা যদি এটার ফার্স্ট পার্টটি না দেখে থাকেন তাহলে লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। এই ভিডিওগুলোতে এরা কাগজে কিছু একটা লিখে থাকে, যেগুলোর মধ্যে বেশিরভাগই হয় তারা নিজেদেরকে শয়তানের কাছে উৎসর্গ করে দেয় এবং তার পরিবর্তে তারা তাদের ইচ্ছা পূরণের কথা জানায়, যেগুলো সাধারণত হয় নাম, যশ, খ্যাতি ইত্যাদি। এবার তারা তাদের হাতের আঙুলগুলোকে কেটে সেই রক্ত ওই কাগজের লেখার উপরে ফেলে। কিন্তু এটা তারা কেন করে সেটা ঠিকভাবে বোঝা যায় না, কারণ এটার ব্যাপারে বেশি কোনো ইনফরমেশন ছিল না। কিন্তু ভালো মতো এটার উপর রিসার্চ করার পর এটা জানতে পারি যে এই রিচুয়ালটি এক ধরনের ম্যাজিক বা জাদুবিদ্যার সাথে সম্পর্কিত, যার নাম ব্লাড ম্যাজিক। অর্থাৎ ব্লাড ম্যাজিকে নিজেরই রক্তের কয়েক ফোঁটা ব্যবহার করা হয়ে থাকে, যাতে আপনার আর এই ম্যাজিকের স্পেলের সাথে একটা ম্যাজিক্যাল বন্ডে স্থাপন হয়ে থাকে। এবার এই রিচুয়ালকে ব্লাড ম্যাজিকের দ্বারা পারফর্ম করার আরও একটা কারণ হলো, এই রিচুয়ালটিকে পারফর্ম করা ব্যক্তি জানতে পারে একটা জিনিসের বিষয়ে, যেটা হলো সিজিল।
এবার অনেকেই সিজেল কি সেটা হয়তো জানেন না। সিজেল আসলে ম্যাজিকের এমন একটা ফর্ম যার ভেতরে কিছু ওয়ার্ডস বা সিম্বল লেখা হয়ে থাকে। এগুলোতে ম্যাজিক্যাল পাওয়ার্স থাকে বলে মনে করা হয়। আর এই সিম্বল বা ওয়ার্ডসকে চার্জ করার জন্য একটা স্যাক্রিফাইসের খুবই প্রয়োজন হয়ে পড়ে, যাতে এই সিম্বলগুলো কাজ করতে শুরু করে। তো এবার এখানে বোঝার ব্যাপার হলো যে এরা এই ভিডিওগুলোতে একটা পেপারে ওই সব জিনিসপত্রগুলোকে লিখে চলেছে যেগুলো তারা তাদের জীবনে চায়, অর্থাৎ তাদের নিজেদের যে কোনো ইচ্ছা। এরপর পেপারে স্যাক্রিফাইস হিসেবে তারা তাদের রক্ত লাগিয়ে চলেছে যাতে তাদের ইচ্ছা পূরণ হয়। কিছু লোক তাদের পার্সোনাল ডিজায়ার পূরণের জন্য এই রিচুয়াল করছে, তো কিছু এমনও লোক রয়েছে যারা কন্টিনিউ এই ধরনের ইচ্ছা লিখে চলেছে। Bring fourth heaven on to earth for the benefit of all. তার মানে কি সবার জন্য এটা মঙ্গল? রক্ত ব্যবহার করে নিজেদের সিজেলকে স্ট্রং করাটাই এই ব্লাড রিচুয়ালের মেন মোটিভ মনে করা হয়। কিন্তু সবাইকে এইরকম ম্যাজিক রিচুয়াল পারফর্ম করে নিজেদের ইচ্ছা পূরণ করতে পারবে? এমনও বলা হয় যে রক্তের ব্যবহার যে কোনো জাদুবিদ্যার একটা খুবই পাওয়ারফুল টুলের মতো কাজ করে, যার মাধ্যমে সিজিলকে পুরোপুরিভাবে চার্জ করা হয়ে থাকে। তো স্পেসিফিক্যালি বিগিনার্সদের জন্য এই ব্লাড ম্যাজিক ভয়ঙ্কর ও বিপদসম্পন্ন হতে পারে, কেননা এটাকে পারফর্ম করে কন্ট্রোল করা সবার পক্ষে সম্ভব নয়, স্পেশালি বিগিনারদের জন্য। এখানে এটাও বোঝার ব্যাপার আছে যে মেনস্ট্রিম মিডিয়া ও সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু সময় পরপর এমন অদ্ভুত সমস্ত নিউজ দেখতে পাওয়া যায় যেগুলো সেটানিক ওয়ার্শিপের সাথে যুক্ত। আর হ্যাঁ, এই সমস্ত আজব রিচুয়াল ও প্রমোশনে বিখ্যাত বিখ্যাত সেলিব্রিটিরাও যুক্ত থাকেন। এবার যখন আমরা ব্লাড ম্যাজিক রিচুয়ালের বিষয়ে কথা বলছি, তাহলে চলুন দেখে নিই কিছু রিসেন্ট স্যাটানিক ব্লাড রিচুয়াল যেগুলোকে পাবলিকালি প্রমোট করা হয়, যাতে এগুলোর আসক্তি সাধারণ মানুষের মনের মধ্যে জন্মাতে পারে এবং তারা তাদের রিলিজিয়ানকে ত্যাগ করে স্যাটানিক রিলিজিয়ান জয়েন করে। আমি কিছুদিন আগেই নাইকির একটা কাস্টম শুয়ের বিষয়ে কথা বলেছিলাম, যেটাকে স্যাটান শু হিসেবে জানা যায়। এই জুতোটিকে লিল ন্যাস এক্স ও একটি কোম্পানি এমএসসিএইচএফ এর সাথে কোল্যাব করে বানানো হয়েছিল। এই জুতো লঞ্চের সময়ই লিল ন্যাসের একটি মিউজিক ভিডিও এসেছিল, যেখানে সেটানের সাথে সাথে আরও নানান কন্ট্রোভার্সাল টপিককে দেখানো হয়েছে, যেটাকে আমি ওই ভিডিওটিতে আলোচনা করেছি। এবার এই জুতোর কন্ট্রোভার্সাল ব্যাপারটি হলো যে এর সোলের ভেতরে সিক্সটি সিক্স সিসি রেড ইঙ্কের সাথে এক ড্রপ হিউম্যান ব্লাড মেশানো হয়েছে, কিন্তু এটা কেউ জানে না যে এই রক্তের ফোঁটাটা আসলে কার। এই জুতোর বিষয়ে আমি ডিটেলে একটি ভিডিও কভার করেছি, লিঙ্ক I button ও ডেসক্রিপশানে পেয়ে যাবেন।
কিন্তু এটা প্রথমবার না যে এই ধরনের কিছু জনগণের মধ্যে নিয়ে আসা হয়। জনপ্রিয় স্কেটবোর্ডার টনি হক একটি লিমিটেড এডিশন স্কেটবোর্ড লঞ্চ করেন, যেটাকে পাঁচশো ডলারে বিক্রি করা হয়ে থাকে। এই স্কেটবোর্ডটির আকর্ষণীয় বিষয়টি ছিল যে এই স্কেটবোর্ডটিকে রেড পেন্টের সাথে টনি হকের ব্লাড মিক্স করে পেন্ট করা হয়েছিল।
And my blood too? I don't know, it's very confusing. They're taking my blood and we're gonna use it for skateboard graphics. So they're gonna mix my blood into the paint and do a limited run of skateboards using my real blood in the graphics. But some of the profits will go towards killing plastic pollution and to building skate parks in underserved communities. Yeah, so I guess go to liquid death dot com to get skateboards with my blood in it. So wait, if you have my blood, that means you have my D N A.
Get the Liquid Death skateboard infused with one hundred percent real Tony Hawk today.
Tony Hawk মজা করে বলেন যে তিনি তার আত্মা শয়তানকে বিক্রি করে দিয়েছেন আর তার সাথে তার রক্তও বোনাস হিসেবে দিয়ে দিয়েছেন। আসলে টনি হক একজন খুবই জনপ্রিয় ও চ্যাম্পিয়ন স্কেটবোর্ডার, এমনকি তার নামে প্রচুর ভিডিও গেমসও তৈরি হয়ে গিয়েছে, যার জন্য যখনই টনি এই স্কেটবোর্ডটি লঞ্চ করেন প্রায় কুড়ি মিনিটের মধ্যে সমস্ত স্কেটবোর্ডগুলো বিক্রি হয়ে যায়। এছাড়াও টনি হককে হাত দিয়ে ডেভিল হর্ন বানাতেও দেখা গিয়েছে। টনির আঙুলগুলোকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা পুরোপুরিভাবে বন্ধ হচ্ছে না। এর কারণ হলো স্কেটবোর্ডিং করার সময় টনির হাতের আঙুল বহুবার ফ্র্যাকচার হয়ে যায়। এবার এখানে টনির আঙুল ফ্র্যাকচার হয়ে গিয়েছে এটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার হলো টনির এই ফ্র্যাকচার আঙুলগুলোর এক্স রে অ্যাভালান্স নামক একটি রেকর্ড কোম্পানি তাদের রেকর্ডে লাগিয়েছে, যেখানে টনিকে ট্রিপল সিক্সের সাইন তার ভাঙা আঙুলগুলোর মাধ্যমে দেখিয়ে চলেছেন। এছাড়াও যদি আমরা টনি হকের আরও স্কেটবোর্ডগুলোকে দেখি তাহলে সেগুলোর উপরও স্যাটানিক ও মেসনিক সিম্বল খুব সহজেই দেখতে পাবো। কিন্তু আমি আবারও বলবো, যে কোনো ধরনের স্যাটানিক রিচুয়াল ও অবজেক্ট থেকে দূরে থাকাটাই মঙ্গল। এবার এই দুটো প্রোডাক্টকে এই ভিডিওটিতে এই জন্যই তুলে ধরা হয়েছে কারণ এটা ব্লাড ম্যাজিকের একটা ফর্মকে প্রমোট করে থাকে। বাকি অন্যান্য রিচুয়ালের উপর আপনারা ভিডিও দেখতে ইচ্ছুক কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব অন্যান্য স্যাটানিক রিচুয়ালগুলোকে তুলে ধরার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।